আসসালামু আলাইকুম গাইস, আজকের বৃষ্টি হয়েছে আবারও অনেক। আমার কবুতরগুলো আজকেও বৃষ্টিতে গোসল করছে। দেখেন বৃষ্টিতে ভিজে একদম শেষ। এই যে আমার হোয়াইটি, এরাও গোসল করেছে। আর আমার এই কবুতর আজকে বাচ্চা দিয়েছে। দেখি দেখি দেখি, বেরো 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 বেরো। দেখেছেন এই আবার ওর ঘরে কি করে। তো গাইস ভিডিও সেই পর্যন্তই। আর আমার এই যে একটা কিং, এটা সবসময় ডাকাডাকি করে, এটা আমার কাছে খুব ভালো লাগে যে সবসময় ডাকাডাকি করে। তো সবাই ভালো থাকবেন।